হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সবার সাথে ঈদ ব্লগটা শেয়ার করব। ঈদের দিন কি কি করলাম। তো প্রথমে গাছের ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছে। আর এখানে একটা বেলি ফুল, মাশাআল্লাহ বেলি ফুলটাও খুব সুন্দর গান বাইর হচ্ছিল। আর এখানে মাশাআল্লাহ চারটা কলি এসেছে বেলি ফুলের। আর এই তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এটা আমাদের কুরবানির গরু ছিল। আর এই তো ঈদের আগের দিন বিকালের নাস্তা, মুরগির কাবাব আর বাটার নান আনা হয়েছিল। তো আমার হাজবেন্ড এনেছিল, তো আমরা সবাই মজা করে খাচ্ছিলাম। আর কাবাবটা একটু ঝাল হওয়ার কারণে আমার মেয়ে খেতে পাচ্ছিল না, বাসায় তৈরি করে দিলে দেখা যাচ্ছে এটা ঝাল দেই না আমি তেমন একটা, তো সেটা আবার খুব মজা করে খায়। তো ওইটা খাচ্ছিল আর পানি খাচ্ছিল, তারপরেও খাবে ঝাল, কাবাব খাচ্ছে আর পানি খাচ্ছে। আর এই তো কাবাবটা খুবই মজার ছিল, বাটার নান দিয়ে খেতে অনেকটাই ভালো লাগছিল। তো এই তো ঈদের আগের দিন এগুলো এনে খেলাম বিকালের নাস্তায়। আর মাশাআল্লাহ সবার ঈদ ব্লগগুলো কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগে। তো সবার জন্য দোয়া ও শুভ কামনা রইল, সামনে এগিয়ে যাও, খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করো সবাই, দেখতে খুবই ভালো লাগে। আর আমি তো ইউটিউবে তেমন একটা সময়ও দিতে পারি না, আমার মেয়েটা অনেক জ্বালায়, বড় হচ্ছে আর তার জ্বালানো বাড়তেছে। ছোট থাকতে ভালোই ছিল, বসে বসে খেলতো, এখন বড় হচ্ছে আর জ্বালাচ্ছে। দেখা যাচ্ছে ভিডিওতে তেমন একটা সময়ও দিতে পারতেছি না, তবে যতটুকু পারছি সময় দিচ্ছি। তো এই তো আমাদের ঈদের দিন এই যে গরুর কলিজাটা রান্না করা হয়েছে। আর গরুর কলিজা দিয়ে এখন বিকালের নাস্তাটা খাবো। ঈদের দিন ছিল এই ভিডিওটা। তো ঈদের দিন এই তো সকালে রুটি বানিয়েছিল, সেই রুটি দিয়ে গরুর কলিজা খাচ্ছি বিকেলের নাস্তায়। আর গরু কোরবান হওয়ার পরে কিন্তু যে কলিজাটা কিন্তু তাড়াতাড়ি বাহির করে না হয়, আর এটাই তাড়াতাড়ি দেখা যায় রান্না করে না হয়। তো ঈদের কুরবানি ঈদ মানেই আনন্দ। এই কুরবানি ঈদ একরকম আনন্দ, রমজান ঈদ আরেক রকম আনন্দ। আর এই তো এদিকে গরুর মাংসটা সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে, এরপর সরিষার তেলও দিয়েছে। সরষের তেল দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিলে মাংসটা অনেক ভালো টেস্ট আসে আর খেতে অনেক ভালো লাগে। তো চুলায় এখন মাংসটা রান্না বসিয়ে দিব।
আর এই তো চুলা একটা পাতিল বসিয়ে এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিচ্ছে আমার আম্মু। তো মা মেয়ে মিলে মাংস রান্না করছে দিয়ে। তো পেস্টটাকে ভেজে নিচ্ছে। আর এই তো পেস্টটাকে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তো এখন মাংসটা, পেস্টটা ভাজা হয়ে আসলে মাংসটাকে ঢেলে দিলাম। আর এই তো মা মেয়ে মিলে রান্না করে নিচ্ছিলাম। তো মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছে। আর এতে কোনো পানি দেওয়া হবে না, মশলা থেকে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। আর মাংসটা মাখিয়েছে আমার আব্বু। তো আমার আব্বু সুন্দর করে মাংসটাকে মাখিয়ে দিয়েছিল। আর তারপর তো ভিডিও নেওয়া হয়নি। সকালবেলা আমার আম্মু রান্না করা মাংস কড়াইতে নিল, নিয়ে গরম করছে। আর এই তো এরপর ঈদের দ্বিতীয় দিন আমি বিকালবেলায় কাবাব বানিয়েছিলাম। তো আগে কখনো বানাইনি, প্রথম গরুর মাংসের কাবাবটা আমি বানালাম। কেমন না কেমন খেতে হয় ভেবেছিলাম, আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। এই তো কাবাবগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর তেলটাকে গরম করে নিয়ে তারপর কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি চুলাটা কমিয়ে দেব, আস্তে আস্তে করে লাল লাল করে কাবাবটা ভেজে নেব। এতে আমার গরুর মাংসের কাবাবটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতে অনেক ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। এই প্রথম গরুর মাংসের কাবাবটা বানালাম। এই তো আমি এখন একটা ব্রাশ দিয়ে তেল লাগিয়ে দিচ্ছি কাবাবের গায়ে, ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে কাবাবের গায়ে ব্রাশ দিয়ে আমি তেলটা লাগিয়ে দিচ্ছি। এতে কাবাবের গায়ে সুন্দরভাবে তেলটা লাগবে, একদম সুন্দরভাবে ভাজা হয়ে আসবে। এই তো এখন কাবাবটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। যে কাবাবটা এক পিঠ লাল হয়ে এসেছে কিন্তু এখন উল্টিয়ে পাল্টিয়ে চুলাটাকে কমিয়ে রাখবো। আস্তে আস্তে আমার মাংসটা লাল লাল হবে এবং মাংসটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর মাংস সিদ্ধ করে ভালো করে ভিতরে সিদ্ধ হয়ে আসবে। যেহেতু গরুর মাংসের কাবাব, আমি কাঁচা মাংসকে ভালো করে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ছোট ছোট পিস করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কাঠির মধ্যে দিয়ে আমি এটাকে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
কাবাবগুলো ভাজা হয়ে গেছে। তো এই যে খুবই মজাদার কাবাব। আর এরপর তো আমি যাদের কাঠি নাই তারা এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু সেম টেস্টটাই আসে আর স্বাদটাও ঠিকই থাকে। এভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতন করে দিয়ে দিতে পারেন কাবাবগুলো। সব সময় তার বাসায় কাঠি থাকে না, তো কাবাব খেতে ইচ্ছা করলে এভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে বড়ার মতন করে কিন্তু কাবাবগুলো ভেজে নিতে পারেন। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। কাবাবগুলো ভেজে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।